ইউটিউবে Live subscriber দেখতে কিন্তু দারুণ মজা লাগে। দেখুন Live subscriber বাড়ছে। তো বন্ধুরা, আপনারাও আপনাদের ইউটিউব চ্যানেলের Live subscriber দেখতে পারবেন, তাও আবার মোবাইল ফোনের মাধ্যমে। তো বন্ধুরা, কিভাবে Live subscriber দেখতে পারবেন সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ব্যাপারটা আপনারা খুব ভালোভাবে বুঝে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anikesh Tips YouTube channel, আমি আপনাদের সাথে আছি অনিকেশ। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আপনারা মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর কী করবেন, মোবাইল স্ক্রিনে আসার পরে কিন্তু আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনারা কি করবেন, এখানে কিন্তু আপনারা সার্চ করবেন studio dot YouTube dot com. Studio dot YouTube dot com search করার পরে কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন কিন্তু চ্যানেল ড্যাশবোর্ড। আপনারা যে চ্যানেলের Live subscriber দেখতে চাচ্ছেন সেই চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসবেন। যদি আপনাদের এই চ্যানেলটি না হয়ে থাকে তাহলে কি করবেন, আপনাদের ডান দিকে দেখতে পারবেন চ্যানেলের আইকন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু এখান থেকে সুইচ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের যে চ্যানেলটা দেখতে চাচ্ছেন সেই চ্যানেলটা আপনারা সেই সুইচ করে সেই চ্যানেলে চলে যাবেন। তারপরে কি করবেন, আপনারা এখানে আসার পর অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। বাম দিকে অপশান দেখতে পাচ্ছেন, তিন নম্বর যে অপশানটা আছে সেই অপশানের উপর ক্লিক করবেন। সেই অপশানের উপর ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন, ডান দিকে যদি যান, ডান দিকে যদি দেখতে পারবেন see live count. See live কাউন্টের উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের যে Live subscriber কিন্তু আপনারা এখানে খুব সহজভাবে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে Live subscriber এইরকমভাবে আপনারা দেখতে পারবেন। আশা করি এই কনসেপ্টটা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করুন। আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।